মার্জার প্রসেস আছে আগামী সপ্তাহে হবে, এইভাবে বলা না। যেদিন থেকে মার্জার জন্য ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স তৈরি করার কাজ শুরু হয়েছে, আসলে তখন থেকেই কিন্তু মার্জারের কাজ শুরু হয়ে গেছে। কারণ ওই অর্ডিন্যান্সের মধ্যেই কোনো একটি ব্যাংক যখন ব্যাংক রান হয়ে যায় তখন আমরা কি করব, ওইটা থেকে উত্তরণের জন্য কি কি পন্থা, তার মধ্যে উত্তমতম পন্থা হিসেবে গণ্য করা হয়েছে যে মার্জার। তার মানে কোন ব্যাংকগুলিকে মার্জার আওতায় আনবো সেটা সেকেন্ডারি ইস্যু, আগে মার্জার পলিসি অ্যাডাপ্ট করে আমরা দুর্বল ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়ানোর সুযোগ করতে পারি, সেটা থেকেই কিন্তু আসলে মার্জার শুরু হয়ে গিয়েছে। এখন কোন ব্যাংকগুলোকে হবে আমরা তো অ্যাসেট কোয়ালিটি রিভিউ করেছি, এর মধ্যে সবচেয়ে দুর্বল অবস্থায় যারা আছে এবং যারা একই ঘরানা, that is মনে করেন সবই কনভেনশনাল অথবা সবই ইসলামিক ব্যাংকিং, ওরকম একটা গুচ্ছ আকারে আমরা করার চেষ্টা করছি। মার্জার হলে সাময়িকভাবে এর মালিকানা সরকারের হাতে চলে আসবে এবং সরকারও উপযুক্ত সময়ে কোনো পটেনশিয়াল ইনভেস্টরদের কাছে হয়তো তারা যদি ইনভেস্ট করে তখন তাদের হাতে মালিকানা ছাড়বে। মিনওয়াইল ইন্টারিম পিরিয়ডের জন্য সরকারের হাতেই মালিকানা রয়ে যাবে এবং সরকার যখন একটি ব্যাংক টেক ওভার করবে, এটা আমরা খুবই আশাবাদী যে অনেক দুঃসময় কাটিয়ে ওঠার পরেও কোনো রাষ্ট্রীয় ব্যাংক কিন্তু বন্ধ হয়ে যায়নি। এই ব্যাংকগুলো মার্জ হওয়ার পরেও একই পরিণতি হবে, জনগণের আস্থা ফিরে আসবে এবং খুব প্রয়োজন যাদের নেই তারা কিন্তু টাকা উত্তোলন করবে না। আর যখন টাকা উত্তোলনের চাপ কমে যাবে তখন লিকুইডিটি ক্রাইসিস আর এখন থাকবে না। এমপ্লয়ি তো রেশনাল হবে, that is এক জায়গায় মনে করেন একই বাজারের মধ্যে 4-5টা ব্রাঞ্চ আছে, এখন 4-5টা ব্রাঞ্চ তো নিশ্চয়ই থাকবে না, হয়তো একটা ব্রাঞ্চ হয়ে যাবে। ওই একটা ব্রাঞ্চের কাজের ভলিউম ওই 5টা ব্রাঞ্চের সমান হতে হবে। মিনওয়াইল ব্যাংক যদি মানে সরকারের স্ট্র্যাটেজি কি, যে তারা কিভাবে করবে, লোকবল কি ছাঁটাই করবে নাকি নতুন নতুন শাখা, যেসব জায়গায় তাদের শাখা নেই সেখানে নতুন শাখা স্থাপনের মাধ্যমে রিলোকেট করবে, ব্যবসাটা এক্সপান্ড করবে, এটা তখন সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে তাদের মালিকানা টেক ওভার করার পরে। আপনি শুধু মার্জার না, সরকার এখন সরকার না, আজকে যদি সোনালী ব্যাংক মনে করে তার কিছু লোক ছাঁটাই করবে, ছাঁটাই হতে হবে যদি আইনি প্রক্রিয়ায় হয়, তবে ছাঁটাইয়ের ঘটনা আইনের মানে কোর্টের দ্বারস্থ হওয়ার কোনো সুযোগ থাকবে না। কারণ আপনি মনে করেন আমি লোকবল, কোনো ব্যাংক লোকবল কখন নিয়োগ দেয়, তার ব্যবসার ভলিউম যখন বাড়ে তখন প্রয়োজন নিরিখে তারা যদি মনে করে যে আমি এখন বিজনেস স্কুইজ করে নিয়ে আসবো। আমরা কি পশ্চিমা বিশ্বে দেখি না যে বড় বড় মাল্টিন্যাশনাল প্রতিষ্ঠান একদিনে 10,000 লোকের চাকরি ছাঁটাই করে ফেলেছে? এটা তো কোনো প্রতিহিংসা না, কোনো রাজনৈতিক কারণ না, তার ব্যবসার সাথে অ্যালাইন করেই তো লোকবল সেট করে। এখন মার্জার হওয়ার পর যে ব্যাংক হবে সেই ব্যাংকের একটা নীতিমালা থাকবে বা একটা গোল থাকবে যে আমরা 1 বছর 2 বছরের মধ্যে ব্রাঞ্চ সংখ্যা আরো বাড়াবো, যেসব জায়গায় আমাদের শাখা নেই সেসব জায়গায় আমাদের ব্যবসা এক্সপান্ড করব, এবং এক্সপান্ড করলে আমাদের তো বাড়তি লোকবল লাগবে, যে লোকবলগুলি এখন আছে আইদার যদি আমাদের দৃষ্টিতে তারা অযোগ্য হয়, তাদেরকে ট্রেন আপ করে যেভাবে হোক যোগ্য করে তুলব। আর যদি মনে হয় না এর চেয়ে অধিকতর যোগ্য লোক বাজারে রয়েছে, আমরা এদেরকে ছাঁটাই করব। তো ছাঁটাইটাও যথাযথ কম্পেনসেশন দিয়েই ছাঁটাই করতে হবে। অর্থাৎ আমরা খুবই আশাবাদী যে সরকারি কোনো নীতিমালা অবশ্যই জনবান্ধব নয়, এরকম হবে না।